হ্যালো বন্ধুরা, আজকে আমাদের গ্রামের দৃশ্যগুলাই দেখাম, দেখুন। নতুন নতুন তো চালাতে পারি না, আস্তে আস্তে করে এদিকে এদিক করতে আসি। দেখেন নিচে নিচের দিকে আনতে আসি। এই দেখেন কতগুলাই লোক। আবার এখানটা শুটিং চলতেছে, এই দেখুন। ওইগুলো আমার গ্রামের দৃশ্য। ড্রোন উড়াইছি, কতগুলাই লোক দাঁড়ায় দাঁড়ায় দেখছে। শিখতে আছি, এরকম অত স্পিড চালাতে পারি না, শিখতে আছি নতুন নতুন। উপরে ড্রোন উড়াইছি, এদিকে কতগুলাই পোলাপান, বহুত লোক দাঁড়ায় দাঁড়ায় দেখছে, উপর দিকে ছায়া ছায়া দেখছে। এই দেখুন, আবার আমি রিমোট চালাতে আছি, আস্তে আস্তে করে নিচের দিকে আনলাম। আবার এইখানটা শুটিং চলতে আছে।
কীরকম লাগছে জানাবেন, পরবর্তী আবার দেখাবো। এখানটার নদীর উপরে রুকসানা শুটিং নিচ্ছে। ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন, পরবর্তী আবার দেখাবার চেষ্টা করব। নতুন নতুন শিখতে আসি তো, কমেন্টে জানাবেন।
এটা তো খালি অডিও গান স্যার।